Hello, welcome again. পৃথিবীর মধ্যে সবচেয়ে কম খরচে মাত্র বিশ টাকায় ডিমের সালুন, মুরগির সালুন আর পোলাও কোথায় খাওয়া যায় সেটাই আজ তোমাদেরকে বলবো। হ্যাঁ, এখন তো দাবি দেওয়ার যুগ। এই দেখো অটো রিক্সাগুলো কেমন হুলস্থুল বাঁধিয়ে দিয়েছে, কিন্তু আমরাও তো একটু আরামে চলাচল করতে চাই নাকি? হ্যাঁ, এই জন্যই চলে গেলাম মেট্রো স্টেশনে। আজকে একদম লোকালভাবে সবার সাথে মিশবো, সবার দাবি দেওয়ার কথা শুনবো। হ্যাঁ, আমার প্রথম দাবি হচ্ছে মেট্রো রেলে আমরা বসে যেতে চাই। হ্যাঁ, তোমরা আমার চেহারার সামনে হচ্ছে গিয়ে তোমাদের ছাপাখানা রাখতে পারো, কিন্তু ছাপাখানা থেকে যেন কোনো কালির গন্ধ না বের হয়। হ্যাঁ, আর এখানে এই ভদ্রলোকের দাবি হচ্ছে টাক্কোবেল ডাকা যাবে, কিন্তু টাক্কোবেল চারানা ডাকা যাবে না। আজ চলে এসেছি শামীম ভাইয়ের সাথে দেখা করতে। তোমরা তো জানোই ভাই হচ্ছে ছোট্ট একটা পেজ চালায়, আর তাকে আসলে একটু ফুলেল শুভেচ্ছা দেওয়া উচিত। বাংলাদেশের ফুড ইন্ডাস্ট্রিতে কিন্তু তার বিশাল অবদান রয়েছে। আর এই হচ্ছে টিএসসি। এখানে আমার কোনো দাবি নাই কেন, আমারও একটা দাবি থাকা উচিত। সেই দাবিতে আমিও কিছুক্ষণ আমরণ অনশন করলাম। তারপরে সকাল থেকে যেহেতু কিছু খাইনি, অনশনেই ছিলাম। এরপর চলে আসলাম টিএসসির ভেতরে। হ্যাঁ, এই জায়গাতে সামনেই ঘোরাঘুরি করা হয়েছে, ভিতরে কখনো যাওয়া হয়নি। চমৎকার একটা পরিবেশ। আর একটা ক্যাফেটেরিয়া দেখেছো? হ্যাঁ, কত কিছু যে সাক্ষী, কত কিছুর ইতিহাস যে এই জায়গাটা বহন করছে। আর খাবারের দামগুলো একবার দেখো, পৃথিবীর মধ্যে মনে হয় সবচেয়ে কম খরচে খাবার পাওয়া যায় এখানেই। এই শামীম সাহেব যদি আমাকে হেল্প না করতো তাহলে এখানে হয়তো খাওয়াই হতো না। যাই হোক, আন্দোলন করতে করতে আমি একটু ক্লান্ত, তাই ডাসে চলে আসলাম, কারণ এখানে আবার বিভিন্ন রকমের স্ন্যাক্স আর লাচ্ছি পাওয়া যায়। হ্যাঁ, এর মধ্যেই আবার বিখ্যাত ফকির খালা এসে হাজির। হ্যাঁ, আমাকে কানে কানে আবার শামীম ভাই বলে দিয়েছে ভিক্ষা না দিলে কিন্তু গালি খাবেন, তাই ভিক্ষা টিক্ষা দিয়ে ওনাকে তাড়াতাড়ি দোয়া টোয়া নিয়ে যান, ঠিক আছে। আর এখানে এই বাসটা তো সবাই চেনেই। আর তারপরে এতক্ষণে হচ্ছে কি মাথাটা ঠান্ডা হলো। হ্যাঁ, আমি দাবি থেকে সরে আসলাম, আমরণ অনশন আর করবো না। আর এই দাদুকে তো তোমরা সবাই চেনো। হ্যাঁ, ওনার চাকরির আর মাত্র কয়েকটা মাস বাকি, ওনারও মন খারাপ। যাই হোক, আর এখানে যে কি সুখনিদ্রা দেওয়া যায় তা একে দেখলেই বোঝা যায়। সুন্দর করে টিকিটটা কাটার পরপরই আমাদের খাবার চলে আসলো। হ্যাঁ, চমৎকার খাবার দেখো, মুরগির সালুন, সাথে রয়েছে পোলাও আর রয়েছে ডিমের সালুন। হ্যাঁ, দাম মাত্র বিশ টাকা, ভাবা যায় এগুলা? এই দেখো, যত ইচ্ছা তুমি ঝোল দিয়ে মাখিয়ে মাখিয়ে মজা করে আরাম করে খাবে। এখানে স্ট্রিট ফুড খেলে যেমন হচ্ছে গিয়ে বুক জলে পেট জলে, এরকম কোনো সমস্যাই নেই। একদম মাত্র রান্না হয়েছে তাজা তাজা সব খাবার। এখানে এসে খেয়ে দিয়ে আমার যেটা মনে হলো তা হলো, চাইলেই তো সরকার হচ্ছে বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে গিয়ে খাওয়ানোর ব্যবস্থা করতে পারে, তাই না? এটাই তাহলে আজকে ব্লগে আমার দাবি রইল যে বিভিন্ন জায়গায় যেন হচ্ছে গিয়ে একটু কম খরচেও মানুষজন ভালো খাবারটা খেতে পারে। যাই হোক, আমার সাথে মতামতি করে কোনো লাভ নাই, আমি ক্যাট লাভার না, আমি পুষি লাভার। আর এই যে দেখো, এই মোটকা এই ডগিটা বেশি মোটা হয়ে গেলে যে গার্লফ্রেন্ডের প্রতি আর অ্যাট্রাকশন থাকে না, তার উৎকৃষ্ট উদাহরণ। আর সবশেষে নায়ক বাবু আমাকে বিদায় জানালো। ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ।